আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা দাঁড়িয়ে আছি মধ্যনগর উপজেলায়। তো মধ্যনগর উপজেলার যে সর্বশেষ আজকে অনেক পানি বেড়েছে, গতকাল বৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। বৃষ্টি হওয়াতে রাস্তা প্রায় পানিতে নিমজ্জিত হতে চলেছে। তো আমরা এখন এই মধ্যনগরের বন্যা পরিস্থিতি নিয়ে মধ্যনগরের যে আমরা কিছু লোকের সাথে কথা বলবো। আপনার নাম?
আমার নাম নিক্সন সরকার।
আচ্ছা, তো এই যে পানি বাড়ছে, ভবিষ্যতে কি হতে পারে?
আচ্ছা, বিষয়টা হচ্ছে আমাদেরটা তো এটা হচ্ছে বাটি অঞ্চল, তো সব কিছু মেলায় আমাদের এই জায়গা বন্যা কবলিত এলাকা। আমাদের এই বছরেই প্রায় দুই তিনবার, এই পর্যন্ত তিনবার পানি আসছে, বাড়তেছে কমতেছে। তো আমরা একটা মানে বাটি অঞ্চলের মানুষ, আমরা একটা মানে একটা বিপর্যয়ের মধ্যে আছি। মানে দেখা যাচ্ছে যে হঠাৎ করে পানি আসে পরে আবার টানা বৃষ্টি, এই জন্য মানে সব।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার নাম কি?
আমার নাম টিটু রায়,
টিটু রায়। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মধ্যনগরী।
মধ্যনগরী। আপনার বাড়িতে পানি উঠেছে?
হ্যাঁ, পানি মানে এই যে আমরা জমি আছে, কেরালা যা আছে, এগুলো তো পানি ধরে গেছে, মানে
মানে গরুকে খাওয়ার যে খাবার খড়, খড় পানিতে পচে গেছে।
ওই যে খাবার যে কর ওইগুলো পানিতে পচে গেছে, পানিতে ধরে ফেলছে। মানে পরবর্তীতে মনে হয় পানি কমে গেল, করের সংকট পড়ে।
আচ্ছা, আমরা জানি যে উপজেলা প্রশাসন এই বিষয়ে অনেক উদ্যোগ নিয়েছেন, আশ্রয়কেন্দ্রগুলো খুলে দিয়েছেন এবং যদি বন্যা পরিস্থিতি অবনতি হয় তাহলে আপনাদের ব্যবস্থা গ্রহণ করা হবে।
তাহলে আমরা ব্যবস্থা গ্রহণ।
আপনার নাম কি?
আমার নাম সুব্রতন পাল।
সুব্রতন পাল। তো কি অবস্থা, আপনার বাড়িতে পানি উঠেছে?
হ্যাঁ, আমাদের বাড়িতে পানি উঠেছে, মানে গরু বাছুর নিয়ে ধান বন নিয়ে নিতে অনেক ঝামেলা।
হুম। তো আপনি কি জানেন যে আশ্রয় কেন্দ্র আছে, উপজেলা প্রশাসন থেকে নেওয়া হয়েছে?
না, আশ্রয়কেন্দ্র বলতে তো জানি না।
আপনি জানেন না? আশ্রয় কেন্দ্র আছে এবং আশ্রয় কেন্দ্রের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নাম্বার দেওয়া আছে। যদি বন্যা পরিস্থিতি অবনতি হয় তাহলে অবশ্যই আপনারা আশ্রয় কেন্দ্রে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম বিশ্বজিৎ পাল,
বিশ্বজিৎ পাল। আপনি কি করেন?
আমি পড়াশোনা করি।
পড়াশোনা করেন। আচ্ছা, এই যে আমাদের বৈশ্বিক যে পরিস্থিতি এবং আমাদের যে এই দুর্যোগ, হ্যাঁ, আমাদের বন্যা, এই যে হাওরে আমরা দেখতে পাচ্ছি যে অনেক পানি, অনেক দৃষ্টিনন্দন দেখা যায়, তারপরেও এই পানিটা আমাদের জন্য অনেক দুঃখের। তো পড়া পড়াশোনা করার জন্য এই বন্যা পরিস্থিতি আপনি কিভাবে মূল্যায়ন করেন?
এই তো মানে পানির কারণে মেইন রাস্তাতেই পানি উঠে গেছে। মেইন রাস্তা দেখি কি স্কুলে যাওয়ার মানে ছোটো ছোটো রাস্তা, এই রাস্তার মাঝে যে বেশি পানি হয়ে গেছে আর কি। এখন স্কুলে যাওয়ার মতো ওই লাগান পরিস্থিতি নাই পানির কারণে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।